সেই তদন্তের রিপোর্টে সরাসরি আমরা যেটা দেখেছি আমাদের তদন্ত সংস্থা যে প্রধান আসামি শেখ হাসিনা সহ তার নির্দেশেই গোটা বাংলাদেশ জুড়ে এই অপরাধ সংগঠিত হয় এবং গ্রাউন্ড লেভেলে যে সমস্ত অফিসাররা এই মামলার ঘটনার সংগঠিত করে তাদেরকে সহ নয় এপ্রিলের মধ্যে আশা করছি আমরা তদন্ত রিপোর্ট দাখিল করতে সক্ষম হব সব মামলারই প্রধান আসামি শেখ হাসিনা কিন্তু আপনাদেরকে যেটা আমরা বলেছি আগেও যে যেহেতু আমরা এটা ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটির মামলাতে কমান রেসপন্সিবিলিটির কারণে আমরা প্রত্যেক ব্যক্তি কেন্দ্রিক ভাগ ভাগ করে মামলাটা করব শেখ হাসিনার বিরুদ্ধে একটা আলাদাভাবে তদন্ত রিপোর্ট দাখিল হবে কিন্তু সকল মামলার ঘটনার প্রধান আসামি শেখ হাসিনা এবং সবগুলো মামলা তার নির্দেশে হয়েছে এভাবেই সমস্ত রিপোর্টগুলো আমাদের কাছে এসে সেই সময়ে তাকে পরপর বেশ কয়েকটি গুলি করে হত্যা করা হয় এই হত্যাকাণ্ডের আগে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সেই সময়ের প্রক্টর এবং ছাত্রলীগের নেতাকর্মীরা এই বিরোধী ছাত্র আন্দোলনের উপরে নানানভাবে বৈষম্য বিরোধী জনতার উপরে কয়েক দফায় হামলা করে তাদেরকে বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকে লাঠি বেটা করে বাইরে বের করে এবং রাস্তায় যখন তারা দাঁড়িয়েছিল তখন খুব ঠান্ডা মাথায় একের পর এক গুলি করে তাকে হত্যা করা হয় তার শহীদ হওয়ার সেই দৃশ্য সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মিডিয়ার কল্যাণে গোটা দুনিয়ার মানুষ দেখেছে এবং আবু সাঈদের সেই শাহাদাতের ঘটনা বাংলাদেশে জুলাই বিপ্লবকে দাবানলের মতো উস্কে দিয়েছিল যে ব্যক্তিত্ব শহীদ আবু সাঈদ তার শাহাদাতের যে ঘটনা ১৬ জুলাই দুই সালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের রাস্তায় তিনি যখন শান্তিপূর্ণভাবে কোনোরকমের কোনো হুমকি সৃষ্টি না করে রাজপথে দাঁড়িয়ে দুই হাত বাড়িয়ে বুকটা চিতিয়ে দাঁড়িয়েছিলেন এবং বৈষম্য বিরোধী যে আন্দোলন সেই আন্দোলনের পক্ষে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিলেন সেই ঘটনায় যারা দায়ী যারা সরাসরি গুলি করেছিল তাদের মধ্যে দুজন একজন হচ্ছেন এসআই আমির হোসেন আরেকজন কনস্টেবল সুজন চন্দ্র রায় তারা অলরেডি রংপুরে দায়েরকৃত একটি মামলায় জেল হাজতে আটক আছেন পাশাপাশি সেই সময়ে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যিনি প্রক্টর ছিলেন শরীফুল ইসলাম তিনি এবং এমরান আকাশ এমরান চৌধুরী আকাশ ছাত্রলীগের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন সাধারণ সম্পাদক যারা এই হামলার সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন তারা আরেকটি মামলায় গ্রেপ্তার হয়ে জেল হাজতে আছেন তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার হিসেবে প্রদর্শন করার জন্য আজকে আমরা একটা আবেদন করেছিলাম আদালত সেই গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন আগামী নয় এপ্রিল তাদেরকে এই ট্রাইব্যুনালে প্রডিউস করার জন্য নির্দেশ দিয়েছেন এবং এই মামলার নির্ধারিত তারিখ আগামী তারিখ হবে নয় এপ্রিল আমরা আপনাদেরকে যেটা বলতে চাই নয় এপ্রিলের মধ্যে যেহেতু আবু সাঈদের ঘটনাটি তদন্ত প্রায় সমাপ্ত হয়ে গেছে নয় এপ্রিলের মধ্যেই আমরা আশা করছি আবু সাঈদের ঘটনার তদন্ত রিপোর্ট এই আদালতে দাখিল করা সম্ভব হবে